আসসালামু আলাইকুম। মশা মারতে কামান লাগে একটা কথা আছে না, মুরব্বীরা বলে, তো এরকম আর কি আমার অবস্থা। তো সারা বাড়ি খুঁজে কোনো কিছু পাই নাই, এই টাকলটাই পাইছি এই বাড়িতে। আপনার মশা মারতে কামান দাগানোর কথা কেন বললাম, ঘুম থেকে উঠে আসছিলাম মুখ ধোয়ার জন্য বা ফ্রেশ হওয়ার জন্য, এসে দেখি আপনার একটা কলার কাইন, মাশাআল্লাহ। এই যে দেখছেন, এই যে কলার কাইনটা আজকে প্রায় আমি আবার ঢেকে রাখছিলাম কলা পাতা দিয়ে, তো এখন একটু ফাঁক করে দিই, পুরা কলাগুলো মাশাআল্লাহ গাছের মধ্যে পেকে গেছে। তো পুরা বাড়ি খুঁজে কোনো কিছু পাই নাই, তো এই টাকলটা পাইছি আর কি এই বাড়িতে। হ্যাঁ, তো এই টাকলটা আনা এই বাড়িতে কিছুদিন পর পর পোলাপাইনে পিকনিক করে বা পার্টি দেয়, তো এই কারণে এই বাড়িতে এই টাকলটা রাখা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কীভাবে কলাগুলো পেকে গেছে। তো আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে গাছের মধ্যে কলা পাইকা থাকে, বা একটা দুইটা আমি পাকা দেখছি, কিন্তু এরকমভাবে কিন্তু আমি পাকা কোনো সময় দেখি নাই কলা গাছের মধ্যে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কলার কাইনটা পেকে গেছে। আজকে প্রায় আপনার 22 রমজান, তো 22 রমজানের ভিতরে কিন্তু এই কলার কাইনটা পেকে গেছে। আর আমাদের বাড়িতে প্রচুর কলার গাছ আছে, তো যাদের আপনার বাড়ির আঙিনা খালি থাকে, এরকমভাবে খালি না ফেলাইয়া দু একটা কলা গাছ যদি আপনারা রোপণ করেন বা দু একটা কলা গাছ থাকলে কিন্তু এইভাবে কিন্তু ইনশাল্লাহ নিজের হাতের গাছ পাকা কলা খেতে পারবেন যদি ঠিকভাবে রাখেন। এই যে দেখছেন আমাদের বাড়ির একটু আঙিনা কিন্তু খালি নাই, আর যতটুকু ফাঁকা আছে ফাঁকা জায়গায় কিন্তু আমরা কলা গাছ বা অন্য অন্য গাছ কিন্তু আমরা রোপণ করে রাখি। এই যে দেখতেছেন, এই যে আরেকটা কলার কাইন আসতেছে মাশাল্লাহ, এদিকে কিন্তু আরেকটা কলার কাইন। তো কি বলবো, বলার কোনো ভাষা নাই। মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি দেয় এভাবেই দেয় আর কি। তো প্রচুর কুয়াশা, চৈত্র মাসে এরকম কুয়াশা আমি দেখি নাই। কুয়াশা এবার প্রচুর ক্ষতি করতেছে মানুষের, বৃষ্টি আসে না কিন্তু কুয়াশা পড়তেছে। তো চৈত্র মাসে এই ফার্স্ট টাইম আমি এরকম কুয়াশা দেখছি, দেখছেন পুরা অন্ধকার হয়ে রয়েছে। কখনো আশা করি নাই যে আবার এরকম খরান দেবে। আর এবার কিন্তু আপনার বোরো ধান কিন্তু প্রচুর শ্রম লাগতেছে। যেই জমিনে আমরা জীবনও পানি দিছি না, ওই জমিনে আবার দুই বুড়া তিন বুড়া দিতেছি। তো বৃষ্টি নাই, এই কারণে আপনার এই জমিনগুলোর মধ্যে পানি শুকাই গেছে, সেচ দিতে হইতেছে। আজকেও আপনার সেচ দিতে যাবো আর কি এখন। তো এই কারণে একটু জলদি করে ঘুম থেকে ওঠা, প্রায় আপনার এখন বাজে 7:30 8টার মতো। তো এই টাইমে আমি উঠে দেখি আমার কলার কাইনটা পেকে রয়েছে। তো যাক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর যাদের বাড়ির আঙিনা ফাঁকা আছে, কলা গাছ, লেবু গাছ, আম গাছ, এগুলো দিয়ে আপনারা পরিপূর্ণ করে রাখতে পারেন। তা আশা করি একটু ফ্যামিলির জন্য সুবিধা হবে। এই যে দেখতেছেন, এক একটা কলার চারার মধ্যে আপনার 3 মাসের ভিতরে কিন্তু ইনশাল্লাহ ফলন চলে আসে। আর এটা যে চিনি চাম্পা কলা আর কি, এটা ঢাকার থেকে আমার মামা আয়না দিছিল এই চারাগুলো। তো কলাগুলো প্রচুর মিষ্টি। এর আগে আমরা আবার খাইছিলাম, কলাগুলো অনেক ছোটো ছোটো হয়, আপনার দেশি কলার চাইতে আরও ছোটো হয়, যেটা হুমাই কলা বলে আর কি, ওইটার চাইতে আরও ছোটো হয় কলাগুলা। তো এগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়। তো আমি মনে করি যে বাড়ির আঙিনা এভাবে খালি না রেখে এইভাবে আপনারা এক একটা কলার চারা রোপণ করে দিলে এগুলো কিন্তু আপনার কোনো খাটনি নাই, কোনো কষ্ট করতে হয় না। বাস রোপণ করে রাখছেন, এগুলো টাইম হইলে এগুলো কলা ধরে, হ্যাঁ, আর বাস নিজে একটু কেটে নেবেন আর কি, এতটুকুই। আমরা কিন্তু বাড়ির আঙিনায় দেখছেন একদম ফাঁকা রাখি না, যতটুকু সম্ভব আমরা কলা গাছ দিয়ে রোপণ করার চেষ্টা করি বেশিরভাগ। আর অন্য চারা আপনার কম আর কি রোপণ করি। এই যে দেখতেছেন একটা খেজুর চারা, আর এই নারকেলের চারাটা কিন্তু আমি আপনার ব্র্যাক অফিস থেকে পাইছিলাম, বামনপাড়া ব্র্যাক অফিস থেকে আমার বড় বোনকে দিছিল, বড় বোন আবার দিছিল, তো আমি এই জায়গায় রোপণ করছি আর কি। আর এই আম গাছগুলো কিন্তু আপনার কলবের, এগুলো প্রশিক্ষণ নেওয়ার পরে মাশাল্লাহ একটা পাখি, ডাক পাখি দেখাতে পারি নাই, ক্যামেরা বন্দি হয় নাই। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কলাগুলো পেকে গেছে। তো আজকে প্রায় 22 রমজান, তো এর মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি একটা সারপ্রাইজ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কলার কাইনটা।